মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ও গো মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখে দুঃখী নীরবে, সুখেতে খুশি হবে। দুঃখে দুঃখী নীরবে, সুখেতে খুশি হবে। ওগো ছেলের সুখের তরে মামরতেও রাজি হবে। ওগো মায়ের পাকা দমের নিচে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওগো মায়ের পাক দমের নিচে জান্নাতের ঠিকানা।
বেশক বেশক, সুবহানাল্লাহ,
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। গো মা জননীর দোয়া যারে লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে। মা জননীর দোয়া যারে লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও গো মায়ের দোয়াই পাওয়া যায় গো,
বেশক বেশক, সুবহানাল্লাহ
ও গো মায়ের দোয়াই পাওয়া যায় গো কাবা আর মদিনা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
সুবহানাল্লাহ
দুনিয়ায় নবী এলেন মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। জোরে বল। দুনিয়ায় নবী এলেন মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। জোরে বলুন। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল নবীজির ওই উম্মত দোজখী হবে না, নবীজির ওই উম্মত দোজখী হবে না, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। জোরে সুবহানাল্লাহ বলুন না, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। কে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদ রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মোহাব্বতে বলুন। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হোসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হোসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ, হোসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে ওড়া যাইতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে ওড়া যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। নূর নবীজি যে মজে জাগা দেখিয়ে গেছেন এ ধরাই, হবে না কারো দ্বারাই। জোরে বল, আর একটু মহব্বতে বলবেন না। নূর নবীজি যে মজে জাগা দেখিয়ে গেছেন এ ধরাই, হবে না কারো দ্বারাই। আবু জাহেলের হাতের বেজান পাথরকে কলেমা পড়াই, হবে না কারো দ্বারাই। শুকনো গাছে ফুল ফুটেছে নবী পাকের আগমনে, দুগ্ধ আবার ফিরে এলো ওগো শুকিয়ে যাওয়া স্তনে। বৃক্ষ এসে দাঁড়াই পাশে, বৃক্ষ এসে দাঁড়াই পাশে, নবী পাকের এক ইশারায় হবে না কারো দাঁড়াই। জোরে বল। তলোয়ার হাতে নিয়ে সাথে উমর চলে নবীর ঘর, গিয়ে সে থাই কাটবে মাথা, ও গো দো জাহানের বাদশার। শোনে কালাম হয়ে গোলাম, শোনে কালাম হয়ে গোলাম, ওমার ঝোঁকে নবীর পাই হবে না কারো দাঁড়াই। নূর নবীজি যে মাঝে জাগা দেখিয়ে গেছেন এ ধরাই, হবে না কারো দাঁড়াই। আবু জাহেলের হাতের বেজান পাথরকে কলেমা পড়াই, হবে না কারো দাঁড়াই। সিদরাই গিয়ে জিবরিল বলে আমি আগে আর যাব না, ও গো রাসূল গেলে এক চুল এ ডানা জ্বলে রবে না। নবী একা গেলেন সে থাকা, নবী একা গেলেন সে থাকা, জিবরাইলের ক্ষমতা নাই, হবে না কারো দ্বারাই। নূর নবীজি যে মজে জাগা দেখিয়ে গেছেন এ ধরাই, হবে না কারো দ্বারাই। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনি পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনি পারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জান্নাতের চাবি যার হাতে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। है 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 बेशक बेशक।
জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা।
সুবহানাল্লাহ।
চেহারা
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ফৈজানে সুন্নাত, ফৈজানে আলা হযরত, জশ্নে ঈদ মিলাদুন নবী, জশ্নে ঈদ মিলাদুন নবী, হযরত আল্লামা মাওলানা মুফতি Ghulam Mustafa Razvi সাহেব।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনি পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনি পারা।
সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ,
জান্নাতের চাবি, জান্নাতের চাবি যার হাতে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক
জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনি পারা। পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে। পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে। আরে ঝাঁকে ঝাঁকে সালাম দেয়,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হায় হায়, বেশক বেশক, সুবহানাল্লাহ,
ঝাঁকে ঝাঁকে সালাম দেয়, ঝাঁকে ঝাঁকে সালাম দেয় আসমানের ফারিস্তারা।
সুবহানাল্লাহ,
চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনি পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনি পারা। জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনি পারা।
সুবহানাল্লাহ।